লইট্টা মাছ তো ঢাকার মানুষের জীবনত না খায়, মানে সচরাচর না খায়, কিন্তু চিটাগাঙের মানুষ তো সপ্তাহে অন্তত পক্ষে দুই একবার লইট্টা মাছ খায়। চট্টগ্রামত মেহমানদারি কিল্লে লবু ইয়েন বেসিক্যালি অলি চট্টগ্রামের অনর ভৌগোলিক অবস্থা যদি চিন্তা করেন, এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, অবশ্যই প্রাকৃতিক পরিবেশ ঢাকার মতো এরকম জাম নাই। এবং ঢাকাত যে পরিমাণ জ্যাম, এক জায়গায় তো অন্য জায়গায় যাইতে যে সময় লাগে, চিটাগাং কিন্তু ন লাগে। অনর মন খারাপ হইলেই অনেক একটু সমুদ্র পাড়ে যাই বই থাকতে লাগুন, আবার অনতে একটু মনে হচ্ছে না কায়িক শ্রম গরম দরকার, অনেক পাহাড় তুড়ি আড়া চলা করতে থাকতে লাগুন। অনর চট্টগ্রামত জিন্দি যাবেন, পাহাড়ি উঁচু নিচু রাস্তাঘাট দেবেন। এখন অবশ্য অপরিকল্পিত নগরায়নের ফলে চট্টগ্রামত কিছুটা ঢাকার প্রভাব পড়ে গিয়ে জিএন খুব বিব্রত করার আইন, যেহেতু নিজেও চিটাঙ্গর, কারণ এই জিএন প্রাকৃতিক সৌন্দর্য ধরেন এই বনভূমি হাড়ি ফেলে এবার হারবে প্রাকৃতিক সৌন্দর্য হ্রাস করে, তো এসব কারণে মনে হয় এই ইন রোধ গরম দরকার আর কি। আর চট্টগ্রামত কিল্লাতে এত লব, কারণ চট্টগ্রামের মানুষের দিলিয়েন এতর সমুদ্র ফান বা আসমান ফান অনর যে কেউ আর চিটাঙ্গে মানুষ হলে যদি ফার্স্টে দেখা হয়, অবশ্যই ইতে চিটাঙ্গের মানুষ ইতে ওই বারের মানুষ বেড়ে যত সম্ভব মেহমানদারি করি একখান চিন্তা ভাবনা করে এবং চেষ্টা করে। যেমন সাতগা বা সাতগা যদি চিটাঙ্গের মধ্যে যদি বারের মানুষ যায় বেড়াতে যায়, তাহলে অনেক অত্যন্ত ভালো করে ফুসল করতে পারিবে, জিজ্ঞেস করলে হইতে পারিবে, ওইটা ও আনসার দিব যে ওরা আর কিভাবে মেহমানদারি করি। আর তো মেজবান আর তো জনপ্রিয় উপলক্ষ হইতে পারেন, কিন্তু যদিও মানুষ মরি যাওয়ার পর মেজবান দেওয়া হয়, কিন্তু এখন বিয়ে শাদী তো মাঝে মাঝে মেজবান দেওয়া হয়, তো অবশ্যই মেজবান দিয়ে আতিথেয়তা করতে জুম অনর সিরাঙ্গি উনি।
মেজবান যখন আপনারা করেন তখন আপনাদের প্রধান খাবারটা কি থাকে?
মেজবানের প্রধানত সাদা ভাত, গরু মাংস, চনার ডাল, এ নেই তিনটে নেই। কিন্তু গরুর মাংস এবার তো এবার আলাদা স্বাদ আছে, কিন্তু বুঝতে পারেন। এবার মেজবানি গরুর মাংস, এনে গরুর মাংস রাঁধিলে কিন্তু আলাদা স্বাদ, মেজবানের গরুর মাংস রাঁধিলে কিন্তু আলাদা স্বাদ। আর এই যারা চিটাঙ্গে মানুষ আর কি কি দিয়ে আতিথেয়তা করছে, আর তো উনি আছে, সাগর বঙ্গোপসাগরের মাছ আছে, সাগরের বিভিন্ন রকমের। তো অবশ্যই লইট্টা মাছ তো ঢাকার মানুষের জীবনত না খায়, মানে সচরাচর না খায়, কিন্তু চিটাগাঙের মানুষ তো সপ্তাহে অন্তত পক্ষে দুই একবার লইট্টা মাছ খায়, এ নেরি।